কদিন এত বৃষ্টি হয়েছে ছাদে আমি উঠতেই পারি না, আর এদেরকেও খেতে দেওয়া হয়নি। আর এরা আমাকে দেখে ছুটে চলে এসেছে। আসলে ওরা ঠিকমতো খাবার পায় না। দেখো পাঁচতলার উপরে অপেক্ষা করছে। আসলে অনেক জায়গা থেকে পাখি এসেছে। আর এদিকে মা বেরিয়ে পড়েছে। মা না মন্দিরে যাচ্ছে। আসলে মায়ের যে গুরুদেব আছে না, সেই মন্দিরে মা চাল দেয়। মানে প্রত্যেক দিনের একটু একটু করে চাল তুলে যে চালটা জমে, জমার পরে দিয়ে আসে। আর এদিকে দেখো আজ যেন বড্ড বেশি পায়রা না, এদেরকে অর্ধেককে চিনি অর্ধেককে চিনি না, অনেকে অচেনা এসেছে। এদের দেখে যা মনে হচ্ছে এদের যেন আলাদা ঘর করে দিতে হবে। চলে এলাম নিচে। আর এদিকে দেখো বাবা কত সুন্দর করে বাসনগুলো সাজিয়ে রেখেছে। মাসি চলে যাওয়ার পরে পুরো দোকানের মতো সাজিয়ে রেখে দেয়, আমার এত হাসি লাগে না। আর এদিকে দেখো মা কত ফল এনেছে, মানে যখন যায় না তখন এত এত করে নিয়ে চলে আসে একেবারে। বাবা না বাসনগুলো ওরকমভাবে গুছিয়ে রাখলে না খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায় আর খুব ভালোও লাগে। চলে এলাম রান্না করতে। এটা কি বলতো, অনেকে খুব পছন্দ করো, অনেকে পছন্দ করো না। বলছি ওটা হলো মাছের তেলের তেল বেগুন করে দেখাবো, যেটা অপূর্ব স্বাদের, যেটা একবার খেলে বারবার করতে ইচ্ছে করবে। এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইতে আর বেগুনগুলোকে ছেড়ে দিয়েছি। ওইদিকে মাছের তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর বেগুনগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এদিকে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেব। এবারে ওই তেলের মধ্যেই পাঁচ ছটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। একেবারে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবারে কড়াইতে ফাঁকা করে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল আর দিয়ে দিলাম একটু রসুন বাটা। এতে আমি আদা বাটা দেবো না, শুধু রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাতেই হবে। এবারে সমস্ত কিছু উপকরণকে ভালো করে কষিয়ে নেব। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর এবারে দিয়ে দেবো ফাইনালি লবণ। তখন অল্প লবণ দিয়েছিলাম, এখন পুরোপুরি লবণটা দিয়ে দিলাম। এইবারে সমস্ত কিছু উপকরণকে ভালো করে কষিয়ে নেব। দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক সাইড থেকে মাছের তেলটা। মাছের তেল দিয়ে এরকমভাবে করলে এত অপূর্ব খেতে হয় আর এত তেল বেরোয়, বাকি আর তেল দিতে লাগবে না, আমার ওই তেলেতেই হয়ে যাবে। এবারে ভালো করে সমস্ত কিছু উপকরণকে কষিয়ে নেব আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো।
কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা দিয়ে করলে তেল বেগুনটা অপূর্ব খেতে হয়। যখন তেল ছাড়তে শুরু করে দেবে, ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। মাছের তেলে তেল বেগুন যদি করা হয়, আমার শ্বশুরের এত পছন্দের খাবার এটা, এক থালা ভাত মানে এতেই শেষ করে দেবে, খুব ভালোবাসে। খুব কত সুন্দর কালার হয়ে গেছে, এবারে হয়েও গেছে, এবারে নামিয়ে নিলাম। তোমরা কিন্তু একবার হলেও এরকমভাবে বানিয়ে খেও, ভালো লাগবে। গরম ভাতে গরম গরম তেল বেগুন, গরম ভাতে আর কিছুই লাগে না, তবুও তো করতে হয় অনেক কিছু। এবারে করে নেব সর্ষে ইলিশ। এটা দেখালাম না, সমস্ত কিছু খাবারগুলো সাজিয়ে নিয়েছি, আমার রান্না সব হয়েও গেছে। বেগুনটাকে একটু সাইডে অল্প করে বের করে নিয়েছি, বাকিটা আছে। কাল অনেক রকমের রান্না হয়েছিল, সেজন্য আর বেশি কিছু করি না, দু রকম আজকে রান্না করেছি। বাকিগুলো সব গরম করেছি আর সব সাজিয়ে নিয়েছি। এবারে দুপুরবেলা তো অনেকটা হয়েছে, এবার খাওয়া দাওয়া করে নেব। তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আজকে সর্ষে ইলিশটা একেবারে পাতলা করেছি, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ আর সর্ষের তেল। অপূর্ব খেতে হয়েছে। আর এদিকে গরম গরম ভাত, ওই আমরা খাওয়া দাওয়া করে নেব, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।